আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। তবে একটু ছাইটা আসতে হবে, যেহেতু একটা রাস্তা। হ্যাঁ প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে আমরা আপনার জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? যাই হোক, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
বলেন তো। মিনহাজুল ইসলাম, বাহ, অত্যন্ত সুন্দর একটি নাম আপনার এবং অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। আপনার নাম শুনে এবং আপনাকে দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
কি
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বেশ, আমার তো জামাতে ইসলাম হতে পারে।
জি জি, জামাতি ইসলাম।
জামাতে ইসলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, যার কারণে আমি আপনার নাম শোনার পরে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনি বলেছেন যে জামাত আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।